জামায়াতের প্রতীকসহ নিবন্ধন দিতে সময় লাগবে, জানালো ইসি। যে ৫ ব্যাংক মিলে এক ইসলামী ব্যাংক হবে তার কর্মীদের জন্য সুখবর। যে পুলিশ সবসময় মানুষের ওপর নির্যাতন চালাবে সেই বাহিনী চাই না, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এনবিআরের ভার্চুয়াল সভায় ভুয়া আইডির উপস্থিতি নিয়ে তোলপাড়। আজ সকাল থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। jessore জেলা পরিষদের ১৪ কোটি ৯৬ লাখ টাকার বাজেট ঘোষণা। যশোরে ইনকিলাবে মাহাদি মিশনের গাদ্দির দিবস পালিত। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতীক সহ নিবন্ধন গেজেট প্রকাশ করতে সময় লাগবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। সংশ্লিষ্ট ইসি কর্মকর্তা জানান, ঈদের ছুটির আগে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন গেজেট প্রকাশের জন্য সবকিছু তৈরি করে রেখেছিলাম, যাতে প্রথম কর্মদিবসে নিবন্ধন গেজেট প্রকাশ করতে পারি। তবে জামায়াতের দাবি তাদের যেন প্রতীকসহ নিবন্ধন গেজেট প্রকাশ করা হয়, এজন্য একটু সময় লাগবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন ও প্রতীকের বিষয়ে নির্বাচন কমিশনার আব্দুর রাহমান মাসুদ গণমাধ্যমকে বলেন, আদালতের রায়ের প্রেক্ষিতে আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি যে তাদের নিবন্ধন ফেরত দেওয়ার, আর তাদের যে প্রতীক ছিল সেটি আমরা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তবে তাদের যে প্রতীক দাঁড়িপাল্লা তা আমাদের যে নির্বাচনী প্রতীকের তালিকা রয়েছে সেখানে নেই। তালিকায় আনার জন্য দাঁড়িপাল্লা সহ আরও কিছু প্রতীক যুক্ত করে আমরা একটি বিধিমালা করে শীঘ্রই তা আইন মন্ত্রণালয়ে পাঠাবো। বেসরকারি খাতের ৫টি ইসলামী ব্যাংককে একীভূত করে একটি ব্যাংকে রূপান্তরিত করা হচ্ছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। ব্যাংকগুলো একীভূত হয়ে একটি ব্যাংক হলেও কোনো কর্মী চাকরি হারাবেন না বলেও আশ্বস্ত করেছেন তিনি। গভর্নর আরও বলেছেন, নির্বাচনের সঙ্গে ব্যাংক মার্জারের কোনো সম্পর্ক নেই, এটি একটি চলমান প্রক্রিয়া। আমরা আশা করব পরবর্তী সরকার এসে এই প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাবে। তবে নির্বাচন পর্যন্ত অপেক্ষা না করে আগামী কয়েক মাসের মধ্যেই ৫টি ইসলামী ব্যাংক মার্জার করা হবে। এক্ষেত্রে ব্যাংক কর্মকর্তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। প্রয়োজনে শাখাগুলো স্থানান্তর করা হবে। যেসব ব্যাংকের শাখা শহরে বেশি সেসব ব্যাংককে গ্রামে পাঠানোর ব্যবস্থা করা যেতে পারে বলে যোগ করেন গভর্নর। নির্বাচন কমিশন যখন নির্বাচনের তারিখ ঘোষণা করবে তখনকার জন্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত আছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে তিনি রোববার সাংবাদিকদের জানান, নির্বাচনের তারিখ নির্ধারণের দায়িত্ব নির্বাচন কমিশনের। আমাদের আইন প্রয়োগকারী সংস্থাগুলো সেই নির্ধারিত তারিখে নির্বাচন পরিচালনায় সহযোগিতা প্রদানের জন্য পূর্ণ প্রস্তুত। পুলিশের কার্যক্রম কাঙ্ক্ষিত মাত্রায় সক্রিয় কিনা এমন প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যদি সক্রিয়তার অর্থ এই মনে করা হয় যে পুলিশ সবসময় মানুষের উপর নির্যাতন চালাবে, যেমনটি আমরা গত ১৫ বছরে প্রত্যক্ষ করেছি, তবে আমরা সেই ধরনের পুলিশ বাহিনী চাই না। আমাদের কামনা একটি জনবান্ধব পুলিশ বাহিনী যারা জনগণের সেবায় নিয়োজিত থাকবে। তিনি বলেন, পুলিশ নাগরিকদের সঙ্গে সম্মানজনক আচরণ করে তাদের কর্তব্য পালন করবে। তারা এখন আগের তুলনায় অনেক বেশি সক্রিয়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ভালো। জাতীয় রাজস্ব বোর্ডের আয়কর অনুবিভাগের রাজস্ব পর্যালোচনা সভায় ভার্চুয়ালি যোগ দিয়েছেন ইলন মাস্ক নামে এক ব্যক্তি। শুধু ইলন মাস্ক নয়, ভার্চুয়াল ওই সভায় যোগ দেন তেজগাঁও ডিম ব্যবসায়ী সমিতি ও মায়ের দোয়া স্যানিটারি নামের ব্যক্তিও। রোববার এনবিআরের আয়কর অনুবিভাগের রাজস্ব পর্যালোচনা সভায় এমন ঘটনা ঘটেছে। সভায় সরাসরি ও ভার্চুয়ালি যোগ দেওয়ার কথা ছিল আয়কর বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তাদের। তবে সভায় যোগ দেওয়া কর্মকর্তাদের সংখ্যা বাড়াতে এমন ভুয়া আইডি থেকে ভার্চুয়ালি যুক্ত হন অনেকে। সশরীরে ঢাকার বিভিন্ন কমিশনার সভায় অংশ নিলেও মাঠ পর্যায়ে অসন্তোষ আছে, তাই জুমে বেশি উপস্থিতি দেখাতেই এমনটা করা হয়েছে। ৪০০-র বেশি অংশগ্রহণকারীর সিংহভাগই ভুয়া, তাদের আয়কর বিভাগের সঙ্গে কোনোই সম্পর্ক নেই। মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে আজ সোমবার সকাল ১০টা থেকে দেশের ৮ বিভাগে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত শনিবার সন্ধ্যায় আবহাওয়া অধিদপ্তরের ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়। সতর্কবার্তায় বলা হয়, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে আজ সকাল ১০টা থেকে পরবর্তী ৭২ ঘণ্টায় চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা ও রাজশাহী বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এতে আরও বলা হয়, অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজার জেলার পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। সেই সঙ্গে ভারী বর্ষণজনিত কারণে ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে। jessore জেলা পরিষদের ২০২৫-২৬ অর্থ বছরের জন্য ১৪ কোটি ৯৬ লাখ টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। রোববার দুপুরে jessore কালেক্টরেট সভাকক্ষে স্থানীয় সাংবাদিকদের উপস্থিতিতে এই বাজেট ঘোষণা করেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আজাহারুল ইসলাম। বাজেট ঘোষণায় প্রধান নির্বাহী কর্মকর্তা আসাদুজ্জামান বলেন, ২০২৫-২৬ অর্থ বছরে জেলা পরিষদের আয় ধরা হয়েছে ১৮ কোটি ৬৬ লাখ টাকা। এর মধ্যে রাজস্ব খাত থেকে আয় হবে ১০ কোটি ৬৬ লাখ টাকা। বাকি ৮ কোটি টাকা সরকারের কাছ থেকে অনুদান হিসেবে পাওয়া যাবে বলে আশা করা হয়েছে।
ইনকিলাবে মাহাদি মিশন jessore এ আলী ইবনে আবু তালিব আলাইহিসসালামের অভিষেক অনুষ্ঠান ও ঈদে গাদ্দির দিবস পালিত হয়েছে। রোববার সকালে জেলা শিল্পকলা একাডেমিতে প্রতি বছরের মতো এবছরে ইনকিলাবে মাহাদি মিশন jessore এর উদ্যোগে এই আয়োজন করা হয়। সবাই প্রধান অতিথি ছিলেন ইরানের আল মুস্তাফা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ শাখার পরিচালক মাওলানা শাহাবুদ্দিন মাশায়েখি। সভাপতিত্ব করেন ইনকিলাবে মাহাদি মিশনের পরিচালক সিরাজুল ইসলাম। প্রধান আলোচক ছিলেন খুলনা ইসলামী শিক্ষা কেন্দ্রের অধ্যক্ষ মাওলানা ইব্রাহিম খলিল রাজাভি। দর্শক, এ পর্যায়ে জেনে নিব কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ১৬ জুনের রাশিফল। মেষ রাশির মন প্রফুল্ল থাকবে, প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন এবং কাজের জায়গায় মানিয়ে চলার চেষ্টা করুন। বৃষরাশির মানসিক অস্থিরতা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়ান এবং প্রতিটি পরিকল্পনা ধীরস্থিরভাবে গ্রহণ করুন। মিথুন রাশির ভাগ্য অনুকূলে থাকবে, পারিবারিক শান্তি বজায় রাখার ক্ষেত্রে সচেতন হন, প্রিয়জনের সঙ্গে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। কর্কট রাশির আর্থিক অবস্থান বেশ সুদৃঢ় হবে, সাংসারিক পরিবেশ আপনার অনুকূলে থাকবে এবং প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। সিংহ রাশির নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন এবং স্পষ্ট কথা বলা থেকে বিরত থাকুন। কন্যা রাশি প্রিয়জনের সঙ্গে ইতিবাচক মনোভাব ব্যক্ত করুন, ব্যবসায়ে সাফল্য লাভের সম্ভাবনা আছে এবং পারিবারিক শান্তি বজায় রাখা কঠিন হবে। তুলা রাশির দাম্পত্য জীবনে সহনশীলতা বাড়াতে হবে, নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন এবং ব্যবসায়ে ভালো অগ্রগতি হবে। বৃশ্চিক রাশির আয় বাড়বে, কর্মপরিবেশ আপনার অনুকূলে থাকবে এবং চলাফেরার সাবধানতা অবলম্বন করুন। সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা হতে পারে। ধনুরাশি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে সতর্ক থাকুন, মানসিকভাবে চাঙ্গা থাকার চেষ্টা করুন এবং ভালো ও কাঙ্ক্ষিত সফলতার জন্য পরিশ্রম বৃদ্ধি করুন। মকর রাশি কাজের জায়গায় মানিয়ে চলার চেষ্টা করুন, আর্থিক পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। কোনো ধরনের দুর্বলতাকে প্রশ্রয় দেবেন না এবং যানবাহন চলাচলে সাবধান থাকতে হবে। কুম্ভ রাশি কর্মের জায়গায় ভালো সম্মান পাবেন, ব্যবসায় সফলতা পাবেন এবং মানসিকভাবে আরও দৃঢ়তা বৃদ্ধি করুন। মীন রাশি প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন, দাম্পত্য কলহ থেকে বিরত থাকুন এবং বৈদেশিক সূত্রে লাভবান হওয়ার সম্ভাবনা আছে, পাশাপাশি সৃজনশীল কাজেও সফলতা পাবেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর ও আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।